নমস্কার প্রিয় দর্শক, আপনি বা আপনার পরিবারের কারোর কি হঠাৎ ধুলোবালি, ফুলের রেণু বা নির্দিষ্ট খাবার বা চুলকানি, হাঁচি, কাশি, শ্বাসকষ্ট হয়? তাহলে জেনে রাখুন এটাই অ্যালার্জি। কিন্তু অনেকেই ভাবেন এটা সাধারণ সমস্যা, অথচ জানেন কি, সঠিক যত্ন না নিলে অ্যালার্জি কখনো কখনো প্রাণঘাতিকও হতে পারে। আজকের এই ভিডিওতে আমরা জানবো, একেবারে সহজ ভাষায় জেনে নেব অ্যালার্জি কেন হয়, প্রতিরোধের উপায়, কোন ওষুধ বা ঘরোয়া চিকিৎসার সাহায্যে করা যায়, আর কোন কোন অবস্থায় অবশ্যই ডাক্তারের কাছে যেতে হবে। আমার একান্ত অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, নাহলে বুঝতে পারবেন না, কারণ প্রতিটি তথ্য আপনার অথবা আপনার প্রিয়জনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে। কেটে কেটে তথ্য দেখলে হয়তো আপনারা ভুলভাল চিকিৎসা পেতে পারেন, তাই জন্য বলছি পুরো ভিডিওটি দেখুন। আমাদের শরীরের প্রতিরোধ ব্যবস্থা বা ইমিউনি সিস্টেম কখনো কখনো সাধারণ জিনিসকে, যেমন ধুলোবালি, ফুলের রেণু শত্রু ভেবে অতিরিক্ত প্রতিক্রিয়া দেখায়। তখন শরীরে হিস্টামিন নামের রাসায়নিক বের হয়, যেটা চুলকানি, হাঁচি, চোখ লাল হওয়া, ফুসফুসের মতন সমস্যা সৃষ্টি করে। ফুসফুস বলতে ভুল হয়ে গেছে, ফুসফুড়ির মতন সমস্যা সৃষ্টি করে। সাধারণ কারণ হচ্ছে ধুলো, বালি, ধোঁয়া, ফুলের রেণু, কিছু খাবার যেমন বাদাম, সামুদ্রিক মাছ, বেগুন, দুধ, ডিম ইত্যাদি, ওষুধ, অ্যান্টিবায়োটিক, ব্যথার ওষুধ ইত্যাদি। আর কিছু সময় পশু পাখির লোমেও ছোট ছোট শরীরের মধ্যে ঢুকে গিয়েও অ্যালার্জি হতে পারে। প্রতিরোধের বেশ কিছু উপায় আছে। বাড়ির ধুলো থেকে বাঁচাতে নিয়মিত মাস্ক পরে রাখা। মাস্ক অত্যন্ত আমাদের শরীরের জন্য ভালো, কারণ প্রচুর রোগ জীবাণুর হাত থেকে আমরা মাস্ক ব্যবহার করে বাঁচতে পারি। যেমন করোনাকালীন আমরা করোনার সময় বেশ কিছুদিন মাস্ক পরেছিলাম, এখন আবার অনেকেই মাস্ক ব্যবহার করছেন না। আমার একান্ত অনুরোধ, অবশ্যই যতটা পারবেন ভিড়ভাড় জায়গায় বা রাস্তাঘাট বেরোলে মাস্ক ব্যবহার করার চেষ্টা করবেন, কারণ সরাসরি ধুলো ময়লা আপনার শরীরের ভেতর ঢুকবে না, আর রোগ তো একদমই ঢুকবে না। তারপরে বিছানার চাদর, বালিশের কভার নিয়মিত ধোয়া, কারণ প্রচুর পরিমাণে বালিতে ধোঁয়াতে আমাদের বিছানার চাদর ময়লা পড়ে যায়, তার ফলে আমাদের স্কিনের ওপরে এফেক্ট পড়তে পারে। ধূমপান বা ধোঁয়া থেকে সমস্যা, বাইরে প্রচণ্ড পরিমাণে পলিউশন, কোম্পানি, গাড়ি ঘোড়ার ধোঁয়া এবং নিজে যদি ধূমপান করে থাকেন সেটা শরীরের ভিতর ঢুকে সরাসরি শরীরের ভিতর থেকে এফেক্ট করে, এর ফলেও হতে পারে। কোনো খাবার বা জিনিসে অ্যালার্জি হয় তা আগে থেকে জেনে নিন এবং সেইগুলো একদম এড়িয়ে চলার চেষ্টা করবেন। কোনো দোকান থেকে খাবার কিনে খাওয়ার সময় তার ডেটটা অবশ্যই দেখে নেবেন। ওষুধ কিছু কিছু আছে, সেইগুলো ডাক্তারের পরামর্শ খাওয়ার চেষ্টা করবেন অবশ্যই। সাধারণ অ্যালার্জির জন্য অ্যান্টি হিস্টামিন ট্যাবলেট বা সাধারণ সিরাপ ব্যবহার করা হয়। নাক বা চোখের সমস্যা হলে নাজাল স্প্রে বা I drop use করা হয় এবং শ্বাসকষ্ট বা হাঁপানি টাইপের অ্যালার্জির জন্য ইনহেলার। তবে প্রিয় দর্শকবিন্দু, এগুলো সবসময় ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করাই উচিত, আমার সাজেশান অনুযায়ী। ঘরের কিছু চিকিৎসা আছে, সেগুলো আপনারা করে কিছুটা হলেও রেহাই পেতে পারেন। হালকা গরম জলেতে ভাপ নেওয়া, অল্প পরিমাণ মধু খাওয়া, এতে অনেক ক্ষেত্রে উপকার পাওয়া যায়।
নুন জল করে গার্গিল করা, আদা তুলসী চা খাওয়া ইত্যাদি। যেসব ওষুধ নিজে নিজে খেলে ক্ষতি হতে পারে সেগুলো আমি বলে দিচ্ছি। অনলাইন মাধ্যম বা যে কোনো মাধ্যম থেকে দেখে নিজে নিজে কোনো ওষুধ খাবেন না। শক্তিশালী স্টেরয়েড ওষুধ, বিভিন্ন ইঞ্জেকশন টাইপের অ্যালার্জির ওষুধ, এগুলি কখনোই নিজে থেকে খাওয়া উচিত নয়। অবশ্যই চিকিৎসকের পরামর্শ ছাড়া একদমই খাবেন না। আজকাল অ্যালার্জির জন্য বিশেষ ইমিউনোথেরাপি বা ভ্যাকসিন আছে। নিয়মিত ইঞ্জেকশনের মাধ্যমে শরীরকে ধীরে ধীরে অভ্যস্ত করা হয়, এতে দীর্ঘমেয়াদী আরাম পাওয়া যায়। তবে অবশ্যই বিশেষজ্ঞদের ডাক্তার ছাড়া একদম এই চিকিৎসা করতে যাবেন না। প্রাণঘাতী অ্যালার্জির লক্ষণ, একে বলা যায় এনফ্লাইমিক্স। এর লক্ষণগুলি হচ্ছে হঠাৎ শ্বাসকষ্ট শুরু হওয়া, গলা ও মুখ ফুলে যাওয়া, মাথা ঘোরা বা জ্ঞান হারিয়ে ফেলা, ত্বকের বড় বড় ফুসকুড়ি ইত্যাদি। অ্যানাফাইল্যাক্সিস। প্রিয় দর্শকবিন্দু, এমন লক্ষণ দেখলে এক সেকেন্ডও দেরি না করে রোগীকে হাসপাতালে নিয়ে যাওয়ার চেষ্টা করুন। বন্ধুগণ, অ্যালার্জিকে অনেকেই সাধারণ সমস্যা ভেবে অবহেলা করে, কিন্তু আমরা আজকে দেখলাম ঠিক মতন যত্ন না নিলে এই প্রাণঘাতিক রোগ হতে পারে এটি। তাই সচেতন থাকুন আর প্রিয়জনদের অবশ্যই চিকিৎসকের সঙ্গে পরামর্শ ছাড়া কোনো ওষুধ খাবেন না। আশা করি ভিডিওটা দেখে কিছুটা হলেও উপকৃত পেয়েছেন। যদি এই তথ্য সমৃদ্ধ ভিডিওটি আপনি আপনাদের বন্ধু বা প্রিয়জনদের সাথে শেয়ার করেন, তারা এর বিপদে পড়লে কিছুটা হলেও রক্ষা পাবে। তাই জন্য বলছি অবশ্যই শেয়ার করুন। আপনার শেয়ার করার মাধ্যমে একজনের হয়তো প্রাণ বেঁচে যেতে পারে বা কষ্ট কমতে পারে। তাই জন্য অবশ্যই শেয়ার করুন এবং সুস্থ থাকবেন, ভালো থাকবেন। যদি ভিডিওটি আপনার উপকার আসে অনুগ্রহ করে লাইক দিন, আপনার বন্ধু ও পরিবারের সঙ্গে শেয়ার করুন যাতে তারাও উপকৃত হয়। আরও স্বাস্থ্য সম্বন্ধেও জীবনধারার আরও তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ সাবস্ক্রাইব করে রেখে দিলে আমার প্রত্যেকটা ভিডিও ছাড়া মাত্রই আপনার চ্যানেলের মধ্যে বা আপনার ইউটিউবের মধ্যে চলে যাবে, আপনি দেখে কিছুটা হলেও উপকৃত পাবেন। ভালো থাকবেন, নিশ্চয়ই পরের দিনে দেখা হবে।